সরাসরি নবান্নের নির্দেশেই গ্রেপ্তার করা হয়েছে তোলাবাজিতে অভিযুক্ত তৃণমূল নেতার ছেলেকে।
এমডি সলেমান আমার সাথে যোগাযোগ করেনি এবং যেখানে যেখানে অন্যায় কাজ হয়েছে সেখানে সেখানে স্পটে যাওয়া হয়েছে। এই ঘটনাটা আমার কাছে দুর্ভাগ্যজনক মনে হয়েছে। ছেলে নামটা উঠে আসছে।
না, এটা ভাববো যে চক্রান্ত, ম্যানেজার ম্যানেজমেন্ট চক্রান্ত করে ফাঁসাইছে, সে ছেলেকে পাঠাইছে।
গত রাতে ফাটাপুকুর টোলগেটে একটি শুকর বোঝাই লরি আটকে দিয়ে মোটা টাকা দাবি করা হয়। এমন অবস্থায় ওই লরি চালক তার মালিককে ফোনে জানান, মালিকের পক্ষ থেকে নাকি সরাসরি নবান্নে অভিযোগ করা হয়। সেখান থেকে পুলিশ সুপারকে দ্রুত পদক্ষেপ করতে বলা হয়। এরপরই অভিযুক্ত রাহুলকে তোলাবাজির দায়ে গ্রেপ্তার করে রাজগঞ্জ থানার পুলিশ। ধৃত রাহুল রাজগঞ্জ ব্লকের বড় শাসক নেতা সলেমান মোহাম্মদের ছেলে। শুক্রবার কোর্টে তোলার পর পাঁচ দিনের হেফাজতে চাইলেও দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে কোর্ট।
না, এটা ভাববো যে চক্রান্ত, ম্যানেজার ম্যানেজমেন্ট চক্রান্ত করে ফাঁসাইছে।
এই নিয়ে তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি তপন দে বলেছেন, শুনলাম নবান্ন থেকেই ফোন করা হয়েছিল। এসপিকে জানানো হয় ব্লকের সভাপতির ছেলে নাকি তোলা তুলছিলেন। টোল প্লাজার ম্যানেজারের নির্দেশেই নাকি গাড়ির পেছনে ধাওয়া করছিল সে। পুলিশের পক্ষ থেকে শুনতে পাই বাড়তি টাকা আদায়ের চেষ্টা চলছিল। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে রেখেছেন যাতে দলটা স্বচ্ছভাবে চলতে থাকে, কেউ দুর্নীতি করলেই তাকে গ্রেপ্তার করা হবে বলে জানালেন তপন দে। এই নিয়ে অবশ্য বিজেপির জেলা কমিটির সদস্য নিতাই মণ্ডল বলেন, টোল প্লাজায় যে সমস্ত ছেলেরা কাজ করছেন নেতাদের প্রশ্রয়েই তারা তোলাবাজি করছেন বলে তার অভিযোগ। তবে গত রাতে গাড়ির মালিক ঠিক জায়গায় অভিযোগ করতে পেরেছিলেন, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
গতকালকে রাত থেকে আজকে অবধি ব্লক আইএনটিটিইউসি সভাপতি এমডি সলেমান আমার সাথে যোগাযোগ করেনি। তো আমি তার মাধ্যমে জানতে যেহেতু পারিনি, আমি সেটা ব্লক সভাপতির কাছে জানতে চাই এবং সে বলে যে হ্যাঁ, ওখানে যে টোল প্লাজার যে ম্যানেজার সে নাকি এই কর্মীটাকে বলছিল যে গাড়িটাকে ধরতে হবে, সেই হিসাবে গাড়িটাকে ধরা হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে, যদি টাকা বাড়তি টাকা পয়সার ব্যাপার থাকে তাহলে সে সত্যটা উদ্ঘাটিত হোক এবং আদালতের মাধ্যমে সেটা প্রমাণিত হোক। এবং সর্বোপরি Jalpaiguri জেলা আইএনটিটিইউসি এবং Jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেস, আমি জেলা সভাপতির সাথেও কথা বলছি, আমরা কোনো অন্যায় কাজকে টলারেট করব না। দলের যেটা নীতি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা নির্দেশ, স্বচ্ছতার সাথে কাজ করতে হবে। এবং Jalpaiguri জেলার তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি আমি সাত মাস ধরে আছি, চেষ্টা করছি গোটা ব্লকগুলোতে, গোটা জেলার সমস্ত ব্লকগুলোকে এবং ইউনিটগুলোকে সুন্দর করে সাজিয়ে তুলতে এবং যাতে দুর্নীতি না হয় তার জন্য বারে বারে সাংবাদিক সম্মেলনও করা হয়েছে এবং যেখানে যেখানে অন্যায় কাজ হয়েছে সেখানে সেখানে স্পটে যাওয়া হয়েছে। তো এই ঘটনাটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হয়েছে যে।
না, এটা ভাববো যে চক্রান্ত, ম্যানেজার ম্যানেজমেন্ট চক্রান্ত করে ফাঁসাইছে। হয়তো ম্যানেজমেন্ট নিজেও গাড়িটাকে দাঁড় করাইতে পারতো, যদি তার কাছে অতটা ইনফরমেশন থাকতো। সে ছেলেকে পাঠাইছে, এখানে ছেলে তো সেখানকার কর্মচারী।
এর আগেও নাকি আপনার ছেলে একাধিকবার আপনার ছেলের নামে অভিযোগ হয়েছে, আপনার ছেলে এরকম।
আমার ছেলের কোনো অভিযোগ নাই, আজ পর্যন্ত কোনো রেকর্ড দেখাইতে পারবে না কেউ, কোনো অভিযোগ নেই। শুরু থেকেই ছেলে আছে, কোনো অভিযোগ নেই।
আপনি তো রাজগঞ্জ ব্লকের আইএনটিটিইউসি সভাপতি।
হ্যাঁ,
আপনার নাম?
এমডি সলেমান, I N T U C block president.
কি দায়িত্বে আছেন আপনি?
ও কতদিন থেকে ওখানে কাজটা করে?
শুরু থেকে, যখন থেকে টোলটা হয়েছে তখন থেকে।
আচ্ছা আচ্ছা।
ফাটাপুকুর টোলগেটে গাড়ি আটকে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতার ছেলেকে। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। ধৃতের নাম রাহুল আলী। রাজগঞ্জ ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সলেমান মোহাম্মদের ছেলে অভিযুক্ত।
ভাই, আপনাকে নিয়ে আসছে কেন ভাই?
শুক্রবার ধৃতকে Jalpaiguri জেলা আদালতে তোলা হয়েছে। যদিও ওই তৃণমূল নেতার দাবি, তার ছেলে তোলাবাজিতে অভিযুক্ত নয়।